সালাম কাপড় এলবির মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইনের কালেকশন চলে আসছে। মিনি সাইজের মধ্যে হবে, হ্যান্ডব্যাগ বা সাইড ব্যাগ দুইভাবে কিন্তু ইউজ করতে পারতেছেন। খুবই সুন্দর একটা সাইজ, আর দেখতে কিন্তু একদম অরিজিনালের মতোই দেখা যাচ্ছে। আর এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা তিনটা, একটা হচ্ছে টুইন কালার, এখানে হচ্ছে ব্রাউন কালার, এই পাশটাতে কফি কালার পেয়ে যাবেন। নেক্সট কালারটা থাকবে হচ্ছে একদম কফি কালারের মধ্যে, ফুল কফি কালারের মধ্যে থাকবে, খুবই সুন্দর ডিজাইনটা। এরপরে আরেকটা ডিজাইন থাকতেছে, আরেকটা কালার, এটা হচ্ছে দাবা চেকটা বা চেস বোর্ড ডিজাইনটা, এটাও কিন্তু আপনাদের কফি কালারের মধ্যেই অনেকটা থাকতেছে, খুবই সুন্দর। এবার আমরা ব্যাগটার মেইন রিভিউতে চলে যাই। খুবই সুন্দর একটা সাইজ। প্রথমে আমরা সাইজটা একটু জেনে নিই। লম্বায় থাকতেছে এভাবে প্রায় দশ ইঞ্চি মতো, আর হাইটে থাকতেছে সাত ইঞ্চি মতো। খুবই সুন্দর একটা ডিজাইন। থ্রি সিক্সটি লুকটা দেখেন, খুবই চমৎকার। ওয়েস্টার্ন ড্রেসের সাথে কিন্তু খুবই মানাবে, বা সাইড ব্যাগ হিসাবে কিন্তু ইউজ করতে পারেন। হাতে নেওয়ার জন্য কিন্তু এখানে হ্যান্ডেল দেওয়া আছে। আর এখানে কিন্তু আপনারা প্রতিটার সাথে একটা করে ব্যাজ পেয়ে যাবেন, এখানে ব্র্যান্ডিংটা থাকবে। এই জায়গাটাতে আপনারা লোগোটা পেয়ে যাচ্ছেন। পুরোটা ব্যাগের মধ্যে কিন্তু আপনাদের এলভির লোগো আছে। এখান থেকে খুলে একটু দেখাই, এখান থেকে টুইস্ট করার পরেই খুলবে, যার কারণে একটা সিকিউরিটি ভালো পাবেন। আর ভিতরে কিন্তু আপনারা অনেক জায়গা পেয়ে যাবেন, ব্যাগের সাইজ হিসেবে অনেক জায়গা পাবেন। ডাস্ট কভার তো অবশ্যই থাকবে, এটার মধ্যে ব্র্যান্ডের নাম লেখা থাকবে। আর ভিতরটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি, আমরা একটু পরেই দেখে নিচ্ছি। সাথে কিন্তু লং বেল্টও পাচ্ছেন। এই লং বেল্টটা কিন্তু আপনাদের লেদার কাট টাইপের মধ্যে লং বেল্টটা হবে। এই যে লং বেল্টের কোয়ালিটিটা দেখেন লেদারের মধ্যে। আর এখানে কিন্তু ব্র্যান্ডের নাম পেয়ে যাচ্ছেন, মেটালের মধ্যে থাকতেছে। এবার আমরা ভিতরটা একটু দেখে নিই। এই যে ভিতরে কিন্তু আপনাদের একটা ভেলভেট টেক্সচার থাকতেছে, খুবই প্রিমিয়াম দেখতে, আর খুব ধরতে কিন্তু খুব প্রিমিয়াম লাগে। এই জায়গাটাতে আপনারা একটা কার্ড পকেট পেয়ে যাবেন, হিউজ স্পেস আছে। এটার মধ্যে কিন্তু আপনাদের একটা পানির বোতল, অর্থাৎ হাফ লিটার পানির বোতল কিন্তু ইজিলি নিতে পারবেন, একটা পার্স নিতে পারবেন, মোবাইল টোবাইল কিন্তু ইজিলি ক্যারি করতে পারতেছেন। খুবই সুন্দর আর সফট হবে ব্যাগটা, যথেষ্ট সফট হবে আর লাইট ওয়েট হবে। তিনটা কালার থাকতেছে, খুবই reasonable price, only on Bag এক্সপ্রেসে। যার যে কালারটা চয়েস হবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটা করে ফেলবেন।